নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ বৃত্তে যারা রয়েছেন, তারা গত কয়েকদিনে যতবারই তারা শমীকবাবু বা সুকান্তবাবুকে জিজ্ঞেস করেছেন যে শুভেন্দু অধিকারী কোথায় কন্টেস্ট করবেন, তিনি নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন কিনা, তা দুজনেরই কি বলে তাদের ঘনিষ্ঠ বৃত্তের লোকজনের কাছে একই বক্তব্য যে শুভেন্দু অধিকারী দাঁড়াতে চাইছেন না ভোটে, আর তিনি চাইছেন, তিনি পার্টিকে একটা মেসেজ দিতে চাইছেন যে তাকে ফ্রি রাখা হোক, তিনি সারা রাজ্য জুড়ে চষে বেড়াবেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা এও বলেছেন যে অন্য জেলাতে যাই হোক না কেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে ষোলো ষোলোটা সিট হচ্ছে তারা বাদ দিয়ে রাখছেন, কারণ ওই ষোলোটা সিট মানে পূর্ব মেদিনীপুরের ষোলোটা সিটের কথা বলছি, সেই সিটে কে দাঁড়াবে, কোন সিটে কে দাঁড়াবে সমস্তটাই হচ্ছে ঠিক করবেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের ব্যাপারে রাজ্য বিজেপি কোনো নাক গলাবে না, সেটা সম্পূর্ণ মালিকই বলতে পারেন। উনি যেটা বলবেন কোন সিটে কে দাঁড়াবেন, কাকে দাঁড় করালে ভালো হয়, কে জিতে আসতে পারবে, সেটা উনি নির্ধারণ করবেন। আর নন্দীগ্রামে উনি দাঁড়াবেন কিনা বা সরে অন্য জায়গায় যাবেন কিনা সেটাও উনি স্থির করবেন, নাকি ভোটেই দাঁড়াবেন না পার্টিকে জানিয়ে দেবেন, সবটাই ওনার উপর রয়েছে। তবে পার্টির হাইকমান্ড যদি মনে করে যে শুভেন্দু অধিকারী দাঁড়ানো উচিত এবং তাকে যদি জোর করা হয় যে তাকে দাঁড়াতেই হবে, তাহলে ম্যাচ এমনিতেই আউট হয়ে যাবে, হাতের বাইরে চলে যাবে, তাহলে সেক্ষেত্রে চয়েসটা শুভেন্দু অধিকারী। তো এমতো একটা পরিস্থিতিতে যে হঠাৎ কেন এই আলোচনাটা উঠছে বা পূর্ব মেদিনীপুরে বিজেপি যে অন্দরমহল গত কয়েকদিনে যে চর্চা চলছে, আমি সেই চর্চার কথা ধরেই এবং রাজ্য বিজেপিতে যে চর্চা হচ্ছে সেই চর্চার কথা ধরেই আজকের এই ভিডিও করছি। তো অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে সরে যেতে চাইছেন, আর তার প্রধান হচ্ছে দুটি কারণ। সেটা হচ্ছে যে পনেরোই জানুয়ারি থেকে যখন হচ্ছে সেবাশ্রয়ের শিবির চালু হলো, দুটি ব্লকে দুটো ক্যাম্প হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা অর্গানাইজ করেছিলেন, এবং সেই ক্যাম্পটা হওয়ার পরে পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রামের সিচুয়েশনটা অনেকটাই বদলে গিয়েছে। আর সাধারণ প্রচুর মানুষ হচ্ছে সেই ক্যাম্পে এসছে, তারা চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছেন এবং তারা বারে বারে বলেছেন যে এই ক্যাম্প যাতে চালু থাকে, একবার করেই যাতে শেষ না হয়ে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এরপরে সেরকম দরকার হলে আমরা বছরে সতেরোটা করে, মানে নন্দীগ্রামে সতেরোটা অঞ্চল, দুটো ব্লকে সতেরোটা করে ক্যাম্প করব। তো এই শিবির হওয়ার পরে এবং শিবিরে মানুষ যে পরিষেবা নিয়েছিলেন, তারপরে সিচুয়েশনটা অনেক বদল হয়ে গেছে। কারণ শিবিরটা ঘোষণা হওয়া পরে পরেই শুভেন্দু অধিকারী খুব তাচ্ছিল্যের সুরে বলে বলেছিলেন যে ও শিবির টিবির করতে পারে, ওখানে মাছি তাড়াতে হবে, ওখানে কিছু হবে না। তাদের পাল্টা তিনি আবার বলেছেন ওই শিবিরের ওষুধ খাবেন না, দরকারে ওষুধ রক্ত সব তিনি জোগাড় টোগাড় করে দেবেন, এইসব তাচ্ছিল্য করেছে। এবং হিন্দু ভোটারদের উদ্দেশ্যে বলেছেন যে ওখানে গেলে ওষুধ খাবেন না, ওষুধ খেলে হচ্ছে আপনারা হচ্ছে তাদের বন্ধ্যাত্ব তৈরি হতে পারে, এইসব কথা বলেছে। হিন্দু জনসংখ্যা কমিয়ে দেওয়ার জন্য সব চেষ্টা হতে পারে, সব উস্কানিমূলক কথাবার্তা বলেছিলেন। কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে শিবিরটা হওয়ার পরে যেভাবে মানুষ এসছে, শিবিরে এসে চিকিৎসা পরিষেবা নিয়েছেন, তারপরে কিন্তু শুভেন্দু অধিকারী চিন্তাটা বদলে গেছে। কারণ হচ্ছে যেটা বিজেপি শুভেন্দুর ঘনিষ্ঠ বৃত্ত যে সব আলোচনা হচ্ছে যে ওই শিবিরটা হওয়ার পরে একটা বার্তা হচ্ছে যে শুভেন্দু পেয়েছেন, সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু শুধু পনেরো ষোলো দিন দুটো শিবির করে এখানে থেমে থাকবেন না, নন্দীগ্রাম জয়ের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে হচ্ছে আরো কোমর বেঁধে নামছেন এবং হচ্ছে এমন কোন কড়া প্রার্থী দেওয়া হবে যেটা শুভেন্দুর পক্ষে খুব চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, এইটা শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছেন। এবং পাশাপাশি আমি আপনাদের আগের অনেকগুলো ভিডিওতে বলেছি যে এবার বঙ্গ বিজেপির নেতারা যাই নাম টাম পাঠাক টাটাক প্রার্থী হিসাবে, এবার প্রতিটা অ্যাসেম্বলিতে অমিত শাহ যে এজেন্সিকে নাম নিয়েছেন, মানে যে গুজরাটি এবং মহারাষ্ট্রের লোকদের নিয়ে যে এজেন্সি কাজ করছে, তাও বিজেপি সূত্রে শোনা যাচ্ছে একাধিক এজেন্সি কাজ করছে যাতে ক্রস চেকিং করা যায় যে সবাই ঠিক বলছে কিনা বা দুজন বা তিনজন একই লোকের নাম প্রস্তাব করছে কিনা বা তাদের পক্ষে কি বলছে। তো সেই এজেন্সি যে রিপোর্ট দিয়েছে আপনার সেবাশ্রয়, মানে সেবাশ্রয় শিবির হয়ে যাওয়ার পরে যে নন্দীগ্রামের মানুষের মধ্যে কিন্তু একটা মনোভাবের পরিবর্তন এসছে এবং তারা মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু শিবির করে তাদের যে পরিষেবা দিচ্ছে সেটা না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকুক এবং তাদের যাতে ভবিষ্যতে নন্দীগ্রামের উন্নয়নের ব্যাপারে যাতে তিনি আহ কি বলে অগ্রাধিকার দেন এবং তিনি সর্বাগ্রে থাকেন, তিনি উৎসাহ দেখান, সেটাও তারা চাইছেন। তো শুভেন্দুর যেটা আমার ধারণা যে শুভেন্দুর মনে হতে পারে যে অভিষেক শুধু দুটো শিবির করে ছেড়ে দেবেন না, আর তিনি ভালো হয়তো প্রার্থী দেবেন, এমন কোনো প্রার্থী দেবেন যাতে বেশ লড়াই করতে পারে এবং পরিস্থিতিটা বদল হচ্ছে। এবং অমিত শাহর যে এজেন্সি রিপোর্ট, সেই এজেন্সি রিপোর্ট হচ্ছে সেবাশ্রয় হয়ে যাওয়ার পরে কিন্তু নন্দীগ্রামের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। এবং আপনারা জানেন যে গত পাঁচ বছরে নন্দীগ্রামে অনেক রকম সিচুয়েশন চেঞ্জ হয়েছে, কারণ গত পাঁচ বছর আগে যে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন সেখানে তৃণমূল যারা কর্মীরা ছিল, নেতারা ছিল নন্দীগ্রামে যারা, তারা একটা কনফিউজিং অবস্থার মধ্যে ছিল। অনেকে দীর্ঘদিন শুভেন্দু অধিকারীর সঙ্গে রাজনীতি করেছেন, একসঙ্গে তৃণমূল করেছেন, হঠাৎ করে শুভেন্দুর শিবির বদলে তারা একটু হতভম্ব হয়ে গেছিলেন, কি করবে বুঝে উঠতে পারছিলেন না, তৃণমূল করবেন না শুভেন্দুর সঙ্গে থাকবেন, মানে শুভেন্দুকে ধরে অনেকে রাজনীতি এসেছেন নন্দীগ্রামে, তারা একটু থমকে গিয়েছিলেন, একটা মানে সাংঘাতিক একটা পরিস্থিতি যে কি করবেন বুঝে উঠতে পারছেন না, তো যে কাঁধে ঝান্ডা নিয়ে তৃণমূল করছেন, আবার তো শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছেন, এরকম একটা সিচুয়েশন, ভোলাটাইল সিচুয়েশন হয়েছিল, যে সিচুয়েশনে সুযোগটা শুভেন্দু অধিকারী নিয়েছেন এবং সেই সুবিধাটা তিনি পেয়েছেন, সেই কারণে তিনি জিতেছেন, অল্প ভোটে হলো। তো এইবার কিন্তু সেই সিচুয়েশন নেই, এখন কিন্তু আস্তে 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 পাঁচ বছরে কিন্তু শিবিরটা কিন্তু বদলে গেছে, পোলারাইজেশনটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, যে যেই শিবিরে সে সেই শিবিরে রয়ে গেছে। এবং যদিও এখনো তৃণমূলের মধ্যে কিছু সন্দেহ রয়েছে, তৃণমূলের নন্দীগ্রামের যারা নেতা কর্মীরা আছে তাদের একাংশের মধ্যে তারা সঠিকভাবে তৃণমূলের পক্ষে কাজ করছেন কিনা এই নিয়ে আছে, সেই নিয়ে চলবে, ভোট পর্যন্ত চলবে। তথাপি নন্দীগ্রামের কমন পিপলের কিন্তু মুডটা অনেক সুইং করছে বা বদলে গেছে, এটা শুভেন্দু অধিকারী নিশ্চিতভাবে বুঝতে পারছেন। এই কারণে যেটা শোনা যাচ্ছে বিজেপির, রাজ্য বিজেপির অন্দরে এবং হচ্ছে পূর্ব মেদিনীপুরে বিজেপি নেতাদের মধ্যে হচ্ছে আলোচনা শুরু হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম ছেড়ে হচ্ছে কাঁথি দক্ষিণ আসনে আসতে পারেন। কাঁথি দক্ষিণ আসনে আসার কারণ হচ্ছে যে কাঁথির বর্তমানে যিনি রয়েছেন অরূপ দাস বিধায়ক, তিনি বেসিক্যালি শিক্ষা জগতের লোক। শুভেন্দু অধিকারী তাকে গতবার দাঁড় করিয়েছিলেন, কিন্তু তার কিছু পারিবারিক সমস্যার কারণে তিনি আর দাঁড়াতে চান না, সেটা তিনি পার্টিকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। তো কাঁথি দক্ষিণ আসনে শুভেন্দুর শিফট করার ব্যাপারে তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে কাঁথি দক্ষিণ আসনে শিশির অধিকারী দীর্ঘদিন বিধায়ক ছিলেন, শুভেন্দুর বাড়ি সেই কাঁথি দক্ষিণ আসনে এবং সেখানে মিউনিসিপ্যালিটির একটা রেকর্ড টাইম চেয়ারম্যান ছিলেন শিশির অধিকারী। কাঁথি দক্ষিণ আসন অধিকারী পরিবারকে কোনোদিন মুখ ফেরায়নি এবং হচ্ছে পরে শুভেন্দু অধিকারীকে সেই শিশির অধিকারী সেই আসন ছেড়ে দিয়ে যান যখন শুভেন্দু পরপর দুবার হেরেছিলেন বিধানসভা এবং লোকসভা ভোটে। দু হাজার ছয় সালে শিশির অধিকারী ছেড়ে তিনি এগরায় চলে যান, কাঁথি দক্ষিণে শুভেন্দু যেতেন। তো কাঁথি দক্ষিণ অনেক একটা সেফ সিট বিজেপির কাছে, সেই কারণে অনেকে বলছেন শুভেন্দু কাঁথি দক্ষিণে চলে আসতে চাইছেন, সরি। এবং হচ্ছে নন্দীগ্রামে সেক্ষেত্রে দিব্যেন্দু অধিকারীকে দাঁড় করানো হতে পারে, আর দিব্যেন্দু অধিকারী একান্ত রাজি না হলে নন্দীগ্রামে কোনো লোকাল নেতাকে দাঁড় করানো হতে পারে। এরকম একটা চর্চা শুরু হয়েছে পূর্ব মেদিনীপুরে বিজেপির অন্দরে। এবং পাশাপাশি শুভেন্দু অধিকারী পরিবারে আরো দুজনকে, মানে দিব্যেন্দু এবং সৌমেন্দুর স্ত্রী সোনাক্ষী, দুজনকেই টিকিট দিতে চান। যেটা শোনা যাচ্ছে যে যদি কাঁথি শুভেন্দু নন্দীগ্রামে কন্টেস্ট করেন সেক্ষেত্রে দিব্যেন্দু পটাশপুরে দাঁড়াতে পারেন এবং সৌমেন্দু, ছোট ভাই সৌমেন্দু যিনি কাঁথির সাংসদ, তার স্ত্রী সোনাক্ষী, তাকে মহিষাদলে দাঁড় করানো হতে পারে। আর সোনাক্ষী মহিষাদলের মেয়ে, সেখানকার কি বলে বাসিন্দা মানে ছিলেন বিয়ের আগে পর্যন্ত, তার বাবা, তারা রাজনৈতিক পরিবারের রাজনীতি সরাসরি না করলে, কারণ সোনাক্ষীর পিতা পুলিশে কাজ করতেন, তারা রাজনীতি সরাসরি না করলেও শুভেন্দু অধিকারীদের পরিবারের সঙ্গে দীর্ঘদিন তাদের যোগাযোগ ছিল, সেই যোগসূত্র ধরেই তাদের সম্বন্ধ করে বিয়ে হয়েছে। তা সোনাক্ষীকে মহিষাদলে দাঁড় করানো হতে পারে, এরকম ধরনের চর্চা চলছে। পরিবারের আরো দুজনকে হয়তো শুভেন্দু টিকিট দিতে পারেন, কারণ পূর্ব মেদিনীপুরে ষোলোটা টিকিট হচ্ছে তার হাতে, কাকে কোথায় দেবেন না দেবেন। একইভাবে হচ্ছে হলদিয়াতে শোনা যাচ্ছে IT সেলে জয় মল্লিক দাঁড়াতে পারেন বিজেপির, কারণ যেহেতু তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক, তিনি তৃণমূলে চলে গিয়েছেন। এবং হচ্ছে কাঁথি উত্তরে যথারীতি সুমিত্রা সিনহা যিনি বিধায়ক রয়েছেন তিনি হয়তো দাঁড়াবেন। ময়নাতে যে আমি আগেও ভিডিও করেছি যে অশোক দিন্দাকে এবার হয়তো টিকিট দেওয়া হচ্ছে না, কারণ অশোক দিন্দার সম্পর্কে পার্টির কাছে নানান ধরনের লোকজন অভিযোগ করেছে এবং তাকে তার করালে পার্টির লোকজন বসে যাবে, কাজ করবেন না, এরকম একটা নেগেটিভ বিষয় এসে যাওয়াতে ময়নাতে চন্দন মণ্ডলের নাম শোনা যাচ্ছে। এবং এগরাতে বিজেপি হয়তো চেয়ারম্যান স্বপন নায়ককে দাঁড় করাতে পারেন। এই সব ধরনের কথাবার্তা বা আলোচনা বিজেপির অন্দরে শুরু হয়েছে। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত যে শুভেন্দু অধিকারী কাঁথি দক্ষিণে সরে যায় কিনা, কারণ কাঁথি দক্ষিণে গেলে কেউ কেউ শুভেন্দুর ঘনিষ্ঠ লোকজন বলছেন যে কাঁথি দক্ষিণে গেলে নন্দীগ্রামের থেকে শুভেন্দুর কন্টেস্ট অনেক সহজ হয়ে যাবে এবং শুভেন্দু অনেক বেশি রাজ্য জুড়ে সময় দিতে পারবেন। এগুলো ব্যাখ্যা, বিজেপির ব্যাখ্যা যে রাজ্য জুড়ে প্রচার করার অনেক সুযোগ থাকবে, অনেক সময় দিতে পারবেন, কারণ কাঁথি দক্ষিণ দাঁড়ালে শুভেন্দু অধিকারী জিতবেন, এটা একটা বিশ্বাস কি বলে বিজেপির কর্মী এবং নেতাদের পূর্ব মেদিনীপুরে। তো এখন সবটাই নির্ভর করছে শুভেন্দু অধিকারী যে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে থেকে সরে যাবেন কিনা এবং কাঁথি দক্ষিণে কন্টেস্ট করবেন কিনা। কিন্তু এখনো পর্যন্ত বিজেপির অন্দরে যে চর্চা তাতে হচ্ছে এই দিকেই হয়তো যেতে চলেছে। এখন দেখা যাক, সব সবটা শুভেন্দু অধিকারীর ইচ্ছার উপর নির্ভর করবে না। পার্টিটা বিজেপি পার্টি, বিজেপি পার্টির কিছু হুইপ থাকে, সেই হুইপগুলো মানতে হয়। যদি আহ কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব শুভেন্দুকে বলে তুমি নন্দীগ্রামে কন্টেস্ট করো, নন্দীগ্রাম ছেড়ে আসা মানে ওটা হার, তুমি অন্য আসন থেকে যেত আর না যেত, এইসব ব্যাপারগুলো আছে। শেষ পর্যন্ত তিনি কি করবেন বা পার্টির নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবেন আর শুভেন্দুর সিদ্ধান্তকেই তারা স্বাগত জানাবে, শুভেন্দু যেটা করবেন সেটা সবটাই হচ্ছে হাইকমান্ড হচ্ছে রাজ্য নেতৃত্ব এবং শুভেন্দু অধিকারীর উপর নির্ভরশীল। তবে খুব বেশি দিন বাকি নেই, হচ্ছে আগামী মাসখানেকের পরেই হয়তো আপনারা মানে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে মাসখানেকের মধ্যে, এবং তারপরেই প্রার্থী তালিকা পেয়ে যাবেন। তো সুতরাং দেখা যাক যে জল্পনাগুলো শুরু হয়েছে বা যে চর্চাগুলো শুরু হয়েছে বা যে বিষয়গুলো শুরু হয়েছে সেগুলো আলটিমেটলি কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেই অপেক্ষায় আমরা রয়েছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।